বিয়ের সাত পাক নাকি সাত জন্মের বন্ধন, কিন্তু সময়ের সাথে সাথে সেই বন্ধন হয়েছে হালকা। বর্তমান সময়ে সাত জন্ম তো অনেক দূরের কথা, সেই বন্ধন 7 বছরের চেয়েও কম সময় পর্যন্ত টিকে থাকে। সেইখানে দাঁড়িয়ে এক দম্পতি একসঙ্গে হাতে হাত রেখে কাটিয়েছেন 25টা বছর। একই সঙ্গে যেখানে দেখা যায় বর্তমানে তরুণ তরুণীরা নিজেদের নিয়ে অনেক বেশি ব্যস্ত, অনেক বেশি মাতোয়ারা, সেই জায়গায় দাঁড়িয়ে এদিন বেহালার বিচিত্রা ভবনে সুযোগ্য পুত্র সৌমাশিস পালের উদ্যোগে আয়োজিত হলো বাবা সঞ্জীব পাল ও মা মহুয়া পালের 25তম অ্যানিভার্সারি উদযাপন।
এমনিতেও এটা মানে মা বাবার 25 বছর অ্যানিভার্সারি বলে কথা, মানে একটা বড় অ্যাচিভমেন্ট বলতে গেলে। অনেকের হয়তো মানে কি বলবো, ঠিকঠাক অনেকেই মানে পায় না সেই ইয়েটা সেলিব্রেট করতে, কিন্তু হয়তো একটা পয়েন্টে গিয়ে আমি I feel lucky myself যে আমি মা বাবার 25 বছর অ্যাটলিস্ট সেলিব্রেট করতে, জানি না হয়তো 50 বছর সেলিব্রেট করতে পারবো কি না, বাট ভগবানকে ডাকি যে যেন সেটাও সেলিব্রেট করতে পারি। এখন মানে আমি আরেকটা জিনিস বলবো, মানে মা বাবা ছাড়া না কেউ নেই। সবচেয়ে জিনিস মানে অনেকেই হয়তো বলবে যে কেন বন্ধু বান্ধব, হ্যাঁ বন্ধু বান্ধব অবশ্যই থাকবে, কিন্তু সবচেয়ে বড় বন্ধু হচ্ছে মা বাবা। মা বাবা সব সময় থাকবে। কেউ যদি খারাপ চায়, মা বাবা বাদ দিয়ে বাকি যে কেউ খারাপ চাইতে পারে, কিন্তু এই দুজন কোনো দিন খারাপ চাইবে না। সব সময় নিজের মানে নিজের সন্তানদের সব সময় ভালো রাখবে, এটাই বলতে চাই। মানে বন্ধু বান্ধব বা যে কেউ হোক, সবাই নিজেদের সাথে থাকবে, কিন্তু মা বাবা মানে একটা বিশাল বড় ব্যাপার। সবাই সব সন্তানদেরই একটাই ইচ্ছা যে মা বাবার স্বপ্ন পূরণ করতে পারি, মা বাবার মুখে মেন কথা হচ্ছে হাসিটা ফুটিয়ে রাখতে পারি, মানে এমন কাজ করবো না যাতে মা বাবার মাথা মানে সম্মান নষ্ট হয়। তো আমি বলবো মানে সবাইদেরকেই করা উচিত। খালি হ্যাঁ হয়তো বলবে, অনেকে বলবে খালি মানে নাম কামানোর জন্যে, বা আমি হয়তো ওয়ার্ডটা ঠিক বললাম না, হয়তো নাম কামানোটা হয়তো খারাপ ওয়ার্ড হতে পারে, বাট ফ্যাক্ট, এটা ফ্যাক্ট।
এবং আমরা দেখেছি তুমিও কিন্তু ওদের সাথে।
অনেকে হয়তো বলবে ওই কি অনেক হয়তো পয়সা আছে, বা পয়সাটা বড় কথা না, মনের শান্তি বা মানে সুখ পাচ্ছে, হাসি খুশি থাকছে, লোকদের আরও অন্যান্য লোকদেরকে হাসি রাখতে পারছে, এটাই বড় অ্যাচিভমেন্ট। মানে এটাই হয়তো অনেকে করতে পারে না, শুধু শুধু সেলফ মানে নিজেকেই দেখতে পছন্দ করে।
আমরা এখন দেখি
দেখুন, একটা পয়েন্টে গিয়ে বন্ধুবান্ধব দরকার পড়ে। আমি আমার নিজের লাইফ থেকে বলতে পারি যে একটা পয়েন্টে গিয়ে বন্ধুবান্ধব বা ভাই বোন যে কেউ হোক দরকার পড়ে, কিন্তু মা বাবা মানে ওই যে বলে না যে কাজ করে সেই তো এক সেই মানে বাড়িতেই যাবে, ওই যে বাড়িতে যে মা বাবা আছে এটাই একটা অনেক বড় পাওনা। অনেকে হয়তো মানে ছোটোবেলায় হয়তো হারিয়ে ফেলেছে। ওটাই আমি আবার বলতে চাই যে মানে আজকে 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 25 বছর সেলিব্রেটটা করতে পারছি, একদম আজকে নিজের 25 বছর মানে মা বাবার 25 বছরটা সেলিব্রেট করতে পারছি, যেন পরে আবার 50 বছরটাও সেলিব্রেট করতে পারি, এটাই বলবো।
নিজেকে লাকি মনে নিজেকে লাকি মনে হয়।
হ্যাপি অ্যানিভার্সারি, আর পরের 50 বছরটাও যেন পালন করতে পারি, এটাই ব্যাপার কি।
আরে ফোনটা ঢুকছে, এক্সকিউজ মি।
তুমি আমার দিকে তাকাও, এদিকে তাকা ভাই।
আরে তুমি করো না, তুমি করো।
হ্যাঁ, এবার ধরো মালাটা ধরো। Big round of applause. হাত ব্যথা হয়ে যাবে এতক্ষণ ধরে। রুমা হাততালিটা মার। পাশাপাশি টাকা।
কি বলবেন, কেমন লাগছে আজকে?
অসম্ভব একটা সম্ভব এই কারণেই হলো যে আমি খুব রাগী, আরও খুব শান্ত। তো সেইভাবেই এতদিন 25 বছর কাটিয়ে এলাম। আজকে সবচেয়ে বেশি আনন্দ পেতাম আমার বাবা মা, ওর বাবা মা যদি থাকতো, তারা আমাদের ছেড়ে চলে গেছে। দাদা আজকে এই দিনটা দেখতে পেলে সবচেয়ে ভালো লাগতো। আর এই উদ্যোগটা আমার ছেলে, একমাত্র ছেলে সৌমাশিস মানে রূপ, ও এই উদ্যোগ নিয়ে এটা করেছে। এবং আমার দেশের আমার ভাইরা, আমার পিসি, পিসিমশাই, কাকা কাকিমা, তার ভাইরা, তার ভাইয়ের বউয়েরা সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছে। আমি বললাম ঠিক আছে চলো, আমরা তো সমাজসেবামূলক কাজ করে থাকি, নানান রকম সংগঠনের সাথে জড়িত, এবং তাদের মধ্যে তারাও আজকে এখানে উপস্থিত হবে। তো আমার ক্লাব থেকে আরম্ভ করে রাজনৈতিক জগতের যারা আছে তারাও আসছে। তো ভালো লাগছে আজকে ছেলের সাথে এই তালটা মিলিয়ে যে করতে পেরেছি, এবং সবার আশীর্বাদ জানি। এবং প্রত্যেককে একটাই বার্তা দেব যে মানে সবাই একসাথে থাকো, এবং সমাজে যারা যারা থাকবে, বাবা মা এবং ভাই বোন যারা যা আছে সবার সাথে মিলেমিশে থাকলে 25 বছর কেন, যত বছর বাঁচবে তত বছরই সংসার করতে পারবে। এবং মনের যাদের যা কষ্ট থাকবে সেগুলো মিটিয়ে নেওয়াটাই ভালো, সেটাকে মনের মধ্যে রাখা উচিত নয়। আমরা যেহেতু রাজনৈতিক জায়গা এবং সমাজসেবা করি, আমরা এরকম প্রচুর জায়গা প্রচুর সংগঠনে যাই, নানান রকম খবর পাই, খারাপ লাগে। কিন্তু নতুন প্রজন্মকেও বলবো যে যারা নতুন ছোট বয়সে যারা বিয়ে থা করছো বা সবাই এখন দুজনেই হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরিজীবী, কিন্তু আমি তাদেরকে বলবো যে এখন হ্যাঁ পয়সাটাও যেরকম দরকার আছে, হ্যাঁ লেভেল রেখে সংসারটার দিকে দেখলেও শান্তিটা সবার আগে, সবার আগে হলো শান্তি। তো সেই শান্তিটার জন্য সবাই যদি কিছুটা কিছুটা করে সবাই স্যাক্রিফাইস করে, তাহলে মানে মনে হবে না যে কোনো ঝড়ের মধ্যে বা খারাপ কাজের মধ্যে এগিয়ে যাবো। সবাই একসাথে থাকলে খুব ভালো লাগে। এই
কি বলবেন দিদি, কেমন লাগছে আজকে? কেমন লাগছে?
ভালো তো অবশ্যই লাগছে, যে খুব আনন্দ লাগছে। সব থেকে বড় কথা এই যেটা বললো একদম সত্যি কথা, যে ও রাগী, একটু রাগী, আমি একটু শান্ত।
বুমটা একটু কাছে নাও।
হ্যাঁ, কিন্তু ওই যে বললাম কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়, এবং সেই ছাড়ার পরিবর্তে কিন্তু অনেকটাই পাওয়া যায়, যেটা আমরা পেয়েছি দুজনেই,
ছাড়ার পরিমাণটা কার বেশি, সঞ্জিত না আপনার?
দুজনেরই না। এক বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয় যে মেয়েরা অনেক ত্যাগ করছে, কিন্তু না, ভুল। হ্যাঁ, আমার মধ্যে প্রচুর খামতি আছে যেগুলো ও মেনে নিয়েছে। হ্যাঁ, তো সুতরাং আমার মনে হয় এই দুটো দিক যদি অ্যাডজাস্ট করা যায়, 25 কেন 50, তা বেঁচে থাকলে তারপরেও যদি বেঁচে থাকি,
তাহলে কি আমরা এরপরে 50 বছরও আসার সুযোগ পাবো?
হ্যাঁ বেঁচে থাকলে অবশ্যই হবে, যদি আমরা বেঁচে থাকি। তো ওই যে বললাম রাগ আছে ঠিকই, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক কিছু শিখেছি। আগে আমি মানে শান্ত ছিলাম, মানে সত্যি শান্ত ছিলাম, আমার বন্ধুরা এসছে ওরা জানে, হ্যাঁ আমি কথা পর্যন্ত বলতে পারতাম না বাইরে বেরিয়ে। হ্যাঁ, সেটা আজকে যেটুকু যা একটু আগে পিছিয়ে পরিচয় তৈরি করতে পেরেছি, পুরোটাই ওর জন্য। স্যাক্রিফাইসের অভাব, সেই জন্যই এত ডিভোর্স।
এত সুন্দরভাবে আপনারা মানে 25টা বছর কাটালেন, যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে কি টিপস দেবেন বা কি বলবেন?
ওই একটাই, একটু স্যাক্রিফাইস করতে হবে সব কিছুর জন্যই। আমরা নিজেদের ব্যক্তিগত জীবনেও তো অনেক কিছু করি। সব থেকে বড় কথা হলো আমাদের নিজের শরীরের ভেতরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, হ্যাঁ ইন্টারনাল অর্গান যেগুলোকে বলে, সেগুলোই কিন্তু আমাদের নিজেদের না, কারণ আমরা নিজেরা না চাইলেও সেগুলো বিগড়ে যায়, আমরা জানতেও পারি না সেগুলো কখন। শুধু সেটা বাইরের জগতের কেউ হবে না, সেটা কেন আমরা মানতে পারবো না? সেটা যদি মেনে নিই, আমার মনে হয় কিন্তু সবটাই ব্যালেন্স থাকে।
আপনাদের আজকে সুযোগ্য পুত্র, তার উদ্যোগেই এত সুন্দর একটা অনুষ্ঠান, কি বলবেন ছেলেকে?
একদম সুযোগ্য পুত্র, আশীর্বাদ করবো তো অবশ্যই, এবং
সকলের আশীর্বাদ, ও যেন মানুষের মতো মানুষ হয়।
সবার, ও ওর সঙ্গে আছে, আমার শ্বশুরবাড়ির সবাই, হ্যাঁ আমাদের মা বাবা দুজনেরই চলে যাওয়ার পর সত্যি সত্যি আমরা খুব একা হয়ে গিয়েছিলাম একদম। হ্যাঁ, সেখানে এখন আমাদের মা বাবার জায়গাটা নিয়েছে আমাদের ছেলে, তার সঙ্গে আছে ওর কাকা, মানে কাউকে আন্টি বলে, কাউকে দিদি বলে, এরকম প্রচুর আছে। হ্যাঁ, যার নাম না নিলে নয়, সুতপা, মানসী, এছাড়া পাড়ার আরও সবাই রয়েছে। হ্যাঁ, ওর আমার দেওর, যা, কাকা, পিসি, সবাই প্রত্যেকে, মানে ওদের উদ্যোগেই সত্যি কথা আজকে এইটা করেছি, নাহলে প্রথমে করতে চাইনি ওরা।
চুমকি চুমকি
হ্যাঁ, চুমকি, পিয়ালি, মুন, কাকলি বৌদি, মানে আমি বলতে পারবো না, সবাই সবাই।
সবাই আসছে।
আমরা একা থেকেও যে এত লোকের ভালোবাসা পেয়ে গেছি। হ্যাঁ, লায়ন্স ক্লাবের সবাই, আমাদের পাড়ার ক্লাবের সবাই, মানে কেউ কাউকে বাদ দিতে পারবো না। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকে আমাদের ভালোবাসে। আমার স্কুলের বন্ধুরা, আমার সব থেকে বড় কথা, আমার এক বন্ধু আমার কেজি ক্লাস থেকেও আমার সঙ্গে আছে। হ্যাঁ, ও দিল্লি থেকে শুধু এই অ্যানিভার্সারিটার জন্য দিল্লি থেকে চলে এসেছে। ওর ছেলে বর কেউ আসতে পারেনি, কিন্তু ও একা চলে এসেছে। এটা তো আমাদের কাছে পরম পাওয়া। তো এইটুকু পাওয়ার জন্য তো আমি বলবো সকলেই যদি একটু স্যাক্রিফাইস করে, একটুখানি এদিক ওদিক দেয়, হয়ে যাবে। খালি যদি আমরা ভাবি আমরা পাবো, আমাদের এখন অভ্যেস হয়ে গেছে যে আমরা খালি পাবো, দেবো না কিছু, সেটা ঠিক হয় না। দুটোতেই ব্যালেন্সটা রাখতে হবে, যতখানি পাবো ততখানি দেবো।
কাটো কাটো।
যে আমরা সবাই সবার বিয়ের বা বৌভাতের বেনারসি পরে এসেছি ওর অ্যানিভার্সারি সেলিব্রেট করতে। ভীষণ সুন্দর একটা সন্ধে, খুব ভালো লাগছে।
কি শুভেচ্ছা দেবেন?
আরো অনেক অনেক অনেকগুলো 25 নেমে আসুক ওদের এই এত সুন্দর লাইফে, আরো সুন্দর হোক ওদের জীবন।
কি বলবেন, কি বলবেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মানে কোন ছোট বয়স থেকে আমাদের মানে বন্ধুত্ব, সেটা আজকে ওর 25 বছর, কারোর 22 বছর, কারোর 25 বছর, মানে অনেকের হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধুত্ব হ্যাঁ হয়ে গেছে
আমরা এখনো সবাই মিলে একসাথে আছি, একসাথে দেখা করছি, একসাথে আনন্দ করছি। এটাই আমাদের কাছে একটা অন্যরকম পাওয়া আর কি।
না, এদের 2200
কি বলবেন, কেমন লাগছে?
একদম, মানে এটা বিয়েটা মিস করেছি। 25 বছর, 30 বছর, 35 বছর, 40 বছর এবং 50 বছর মিট করবো না আমরা। আসবো আসবো আসবো, না ডাকলেও আমরা আসছি।
আমরা আছি।
ভীষণ। ওকে তো আমি রাগাচ্ছিলাম পাতৃপক্ষ গায়ে হলুদ থেকে যাবো কিনা, সেটা ওকে আমি মিস করেছিলাম যে বল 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 কি করতে হবে, গায়ে হলুদ থেকে আমরা থাকতে চাইছিলাম।
কাকে বেশি ভালো লাগছে, পাত্রীকে না পাত্রকে?
এটাতে প্লিজ প্লিজ একচকমি হয়ে যাবে, একচকমি হয়ে যাবে।
না, পাত্রকে দেখেছি, পাত্রকে দেখেছি, কিন্তু আমাদের তো পাত্রী,
অলওয়েজ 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 অলওয়েজ, সবাই হাত তুলে হুররে বলে দে।
আমরা পাত্রীর দিকে, আমরা পাত্রীপক্ষ।
অলওয়েজ আমাদের পাত্রীপক্ষ, বাস বাস।
কি বলবেন, কি বলবেন, কেমন লাগছে কথা?
কি বলবো আর, ভীষণই ভালো লাগছে যে এতগুলো বছর আমরা স্কুলে কাটানোর পরেও আবারও যে সবাই এক জায়গায় হয়েছি, এবং 25 বছর কেন, আমরা 50 বছর যখন হবে তখনও আবার একইভাবে সবাই এক জায়গায় আসবো, এটাই আমরা আশা করছি। লাঠি নিয়ে হলেও আসবো, লাঠি নিয়ে হলেও আসবো, এটুকুই চাই।
কেমন লাগছে, কতটা আনন্দ করছেন?
ঠিক তাই, ছোট থেকে জার্নি চলছে ওর সাথে, আমরা সবাই মিলে হাসি খুশিতে যেন ওইভাবে দিনটা কাটাতে পারি, সারা জীবন যেন একসাথেই থাকি, এটাই বড় কথা। আর ও সুস্থ থাকুক, আমরাও সুস্থ থাকি যেন।
কি শুভেচ্ছা দেবেন? একদম, এরা কিন্তু 25 বছর নয়, মনে হচ্ছে নবদম্পতি।
হ্যাঁ, আমরা অনেক ছোটবেলার বন্ধু, আমরা সেই ছোটবেলার থেকে এখনো আমরা ওরকমই ছোটই রয়েছি। শুধু কয়েকটা বছর গেছে, আমরা সেই খুনসুটি আনন্দের মধ্যে দিয়ে আরো কিছু বছর এইভাবে যেন এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, শুভেচ্ছা, আরও দীর্ঘজীবী হোক, আরও এরকম আমরা 25 এখন খাচ্ছি, 50-এর আমরা নিমন্ত্রণ খাবো, তারপর 75, এইভাবে এগিয়ে যাক, এটাই কাম্য। সুস্থ থাকুক দুজনে, ব্যাস এই।
আজকে 25তম বিবাহ বার্ষিকী আমাদের সকলের প্রিয় সঞ্জীব বুলটির। তো আজ থেকে প্রায় 2005 সালে, মানে 20 বছর আগে ওর সঙ্গে আমার শকুন্তলা পার্কে ব্রজসুন্দর দাসের বাড়িতে আলাপ। আর আজকে যে ক্যাটারিংটা করছি অনুষ্ঠানটা অ্যানিভার্সারি, 25th anniversary, সেই গোপালও ছিল সেদিন। তো তারপর থেকে আমরা একসঙ্গে বহু কাজ করেছি। কাজ করতে করতে একটা এখন আমাদের মধ্যে আত্মীয়তা সম্পর্ক হয়ে গেছে।
খুব ভালো ছেলে, অনেস্ট ছেলে, 100% অনেস্ট ছেলে এবং বিভিন্ন রকম খেলাধুলা সংগঠনের সঙ্গে যুক্ত আছে নিজের কাজকর্মের সঙ্গে সঙ্গে। আজকে 25তম বিবাহ বার্ষিকীতে আমাদের খুব ভালো লাগছে, আমরা সকলে এখানে এসেছি, বহু মানুষ এখানে এসেছে। আমরা আমাদের সমস্ত সংগঠনের পক্ষ থেকে, আমাদের শৈলেন্দ্রনাথ ফুটবল একাডেমি, আমাদের West Bengal body building association and yoga association এবং লায়ন্স ক্লাব বরিশাল বেহালা সকলের পক্ষ থেকে ওদের আগামী দিনে বিবাহিত জীবন সুখের হোক। ওদের একমাত্র পুত্র রূপ, যেটা এই অনুষ্ঠানের আয়োজন করেছে রূপকে আমার অনেক অনেক স্নেহ ভালোবাসা। তার কারণ ওর মাথা থেকে একটা বুদ্ধি বেরিয়েছে, বাবা মায়ের 25তম বিবাহবার্ষিকী একটু বড় করে করতে হবে। আমার খুব ভালো লাগছে। তো আজকে আরও এই অনুষ্ঠানে সবাই আনন্দ উপভোগ করুন এবং আগামী দিনে ওদের সুস্থ সুন্দর জীবন কামনা করি।
প্রচণ্ড। আমার 50 হতে চলেছে তো, এদের 25, এখন অনেক বাচ্চা, হাঁটুর বয়সী কেস। 25 বছর এ পাগলের সঙ্গে থাকা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, ওই যে মামুনকে অনেক ধন্যবাদ এর সঙ্গে থাকা। জেনুইন ছেলে, দুজনে হাজবেন্ড ওয়াইফ গুড, অনেক অনেক আশীর্বাদ জানাই। ওর সঙ্গে তো আলাপ গত 4-5 বছর হলো, তার আগে চিনতাম না। তো আমাদের যখন লায়ন্স ক্লাবে এলো তখন তো ওর সঙ্গে আলাপ হলো। জেনুইন ছেলে, জেনুইন ছেলে এই কারণে বলছি যে কোনো রকম অসততা নেই কাজের মধ্যে, ধান্দাবাজি নেই, পদের লোভ নেই, একদম কাজের জন্য কাজ করে। ইয়ার্কি ঠাট্টা, সবার সঙ্গে বিহেভিয়ার ঠিক রাখা, সবাইকে সম্মান দেওয়া, নানা রকম করে, ঠিক আছে, গুড বয়।
শুভেচ্ছা দেওয়ার জন্য সফলতা পেয়েছি বলে তো এত মানুষ শুভেচ্ছা জানাতে এসছে। নতুন করে তো ভালো কিছু বেশি শুভ হতো কোনটা? এখন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করতে হবে 25 বছর আগে যেটা হয়েছে সেটা ঠিক না, ওদের দুটোই গুরুত্বপূর্ণ। তার জন্য আজকের দিন এটাই যে বোঝাপড়া করে চলতে হবে, সংসারে ফ্যামিলি অ্যাডজাস্টমেন্ট করে ভালো থাকুক, পরিবার সুস্থ থাকুক, নিজেরা নিয়ে, এবং আন্তরিকতা তো বোঝাই যায়, রিলেশনশিপটা বোঝাই যায়। বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুপক্ষ যখন এক জায়গায়, এটা ভেরি ইম্পর্টেন্ট। দুপক্ষকে নিয়ে চলাটা যেটা আজকের দিনে ভাগ হয়ে যাচ্ছে, যে উভয় পক্ষ তো এক জায়গায় আছে, তো এটি আমাদের শুভেচ্ছা রইল সকলকে, ভালো থাকুক। এরকম দিন আগামী দিন আবার আমরা আসবো।
ধন্যবাদ জানাই সঞ্জীব দা এবং মহুয়া বৌদিকে। ওনারা দুজনই খুব আমাদের খুব আপন লোক। তাই আজকে এই 25 বছর পূর্ণ করাতে হৃদয়ের অন্তঃস্থল থেকে ওনাদেরকে ভালোবাসা জানাই। এবং আশা করব যে সুখে দুঃখে যেইভাবে 25টা বছর কাটিয়ে দিয়েছে, আরও এরকমই 4টে 25 বছর কাটাক। আমরা সঙ্গে থাকব, আমাদের ভালোবাসা সঞ্জীব দা এবং মহুয়া বৌদির সঙ্গে থাকবে।
এদিন এই অ্যানিভার্সারি অ্যাটেন্ড করতে পেরে অত্যন্ত খুশি ও আনন্দিত আগত শুভাকাঙ্ক্ষী ও আত্মীয় পরিজনরা। Bureau report, News Bangla.